ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত বাইনান গ্রামের এটি দামোদর নদীর চড়া। এই দামোদর নদীর চড়াটির এপারটি রয়েছে বাইনান, ওপারটি রয়েছে বাঙালপুর। এই দামোদর নদের এই চড়াটিকে যদি পরবর্তীকালে কনস্ট্রাকশানের আওতায় এনে ডেভেলপমেন্ট করে যদি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা যায়, তাহলে কিন্তু প্রচুর মানুষ এতে করে উপকৃত হবে এবং ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু এটিতে গড়ে তোলা সম্ভব। এবং যোগাযোগের দিক থেকে দেখতে গেলে একদম বাগনান থেকে বাইনান আসতে 7-8 কিলোমিটার লাগবে এবং তারপরে কিন্তু এখানে খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে এই দামোদর নদীর চড়াতে। তো বেসিক্যালি সরকারের কাছে আমি আবেদন জানাবো যে এই জায়গাটি সুন্দর একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার জন্য, যাতে করে প্রচুর মানুষ কিন্তু উপকৃত হয় এবং প্রচুর মানুষের ঘুরতে আসার একটি সুন্দর জায়গা প্রস্তুত হয়। যেমন 58 গেট, যেমন গাদিয়ারা পর্যটন কেন্দ্র বা হাওড়া জেলার সুন্দর সুন্দর অন্যান্য পর্যটন কেন্দ্রগুলি রয়েছে, সেরকমভাবেই কিন্তু এই জায়গাটিও একটি সুন্দর পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার জন্য আমি সরকারের কাছে আবেদন জানাবো, যাতে করে খুব সহজেই কিন্তু প্রচুর মানুষ এখানে ঘুরতে আসতে পারে এবং উইকেন্ডে ছুটি কাটাতেও আসতে পারে এবং পরবর্তীকালে এই জায়গাগুলোতে জেটি সার্ভিস বা ফেরি সার্ভিসও যেন চালু হয়।
আমাদের বাইনানে দামোদর নদীর চর একটা পর্যটক কেন্দ্র হোক, এটা আমরা গ্রামবাসী সবাই চাই, বা এটা হলে আমরা গ্রামবাসী অনেক উপকৃত হব, জীবিকাও নির্বাহ হবে। এতে বাইরের মানুষরা যাতে ঘুরতে আসতে পারে, এরকম ধরনের একটা জিনিস আমরা চাইছি। এটা আপনাদের কাছে অনুরোধ আমাদের।
আমি বাইনান গ্রামের বাসিন্দা Pritam Banerjee. আমি বিগত অনেক দিন ধরেই এই গ্রামে বাস করছি এবং বিভিন্ন জায়গা ঘুরেও দেখেছি এবং আমাদের দামোদর নদীর চড়াটি অত্যন্ত সুন্দর এবং নিরিবিলি এবং প্রচুর মানুষের আনাগোনা রয়েছে। তো আমি চাই যে এই জায়গাটি আরেকটু সংস্কার হয়ে আরেকটু ডেভেলপমেন্ট হয়ে সুন্দর একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠুক এবং প্রচুর মানুষের আনাগোনা আরও বাড়ুক, যাতে করে আরও মানুষের দৃষ্টি আকর্ষণ করে জায়গাটি সুন্দর হয়ে ওঠে। এবং তাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ করব তথা সারা ভারতবর্ষের সরকারের কাছে অনুরোধ করব যাতে করে এই জায়গাটি সুন্দরভাবে সংস্কার হয়ে একটি পর্যটন কেন্দ্র হিসাবে যেন গড়ে ওঠে এবং মানুষের আরও ব্যবসায়িক ক্ষেত্র হিসাবে জায়গাটি প্রাধান্য পায়।
আমি বাইনান গ্রামের বাসিন্দা, হাওড়া জেলার বাইনান গ্রামের বাসিন্দা কুণাল রায়। আমি আমার গ্রামে বিগত 22 বছর ধরে বাস করছি এবং এই গ্রামে ওতপ্রোতভাবে জড়িত সব কিছুতে। আমি চাই আমার গ্রামের যে নদী, দামোদর নদী, সেই নদীর চড়া বাঁধানো হোক এবং সেই নদীর চড়াকে বাঁধিয়ে একটি ছোট্টখাটো পর্যটন স্থান করে তোলা হোক। এতে গ্রামের সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
নমস্কার, আমি বাইনান গ্রামের বাসিন্দা। আমাদের গ্রামে উপর দিয়ে যে দামোদর নদী বয়ে চলেছে, তার যে পার্শ্ববর্তী অঞ্চল বাইনান গ্রাম আছে এবং বাইনান গ্রামের ওপর দিয়ে বিভিন্ন এলাকা সংযোগস্থল গড়ে উঠেছে এবং বাইনান গ্রামের যে দামোদর নদীর চড়া, সেই চড়া দিনের দিন ক্ষত হয়ে মানে নদী খেয়ে নিচ্ছে। এই নদী খাওয়া থেকে রক্ষা করার জন্য আমি আমাদের যে সরকার আছে ওনাদের কাছে নিবেদন করছি যাতে ওনারা এই পাড়টি বাঁধিয়ে এবং সুরক্ষা করে তোলে এবং এই পাড়টি বাঁধানোর পর একটা ছোটো পর্যটন কেন্দ্র গড়ে তোলে, যাতে শীতকালে পিকনিক করতে পারে লোকেরা এবং ঘোরাঘুরি ছোটোখাটো পার্কের মতন গড়ে তোলে।
আমাদের দামোদর নদীর বাঁধটা আগের থেকে অনেকটা ভালোভাবে বাঁধানো হোক, যাতে এখানে মানুষের আনাগোনাটা বাড়ে এবং এইখানে প্রচুর পরিমাণে শিল্পকেন্দ্র তৈরি করা উচিত, যাতে মানুষের জনসংখ্যা এই জায়গাটা অনেক লোকই আসে ঘুরতে। এই মানুষের এখানে জনসংখ্যাটা বাড়লে খুবই ভালো হবে এবং বিজনেস ব্যবসার দিকে অনেক সুবিধা হবে। নদীর থেকেই আমাদের যাতায়াত পথ স্টার্ট অনেকটাই এপার ওপার করা যাতে সুবিধা হয়, তার জন্য কিছু ব্যবস্থা নেওয়া উচিত সরকারের। আমি চাই সরকার যাতে এইসব বিষয়ে একটু মাথা দিক বা এইসব বিষয়ে একটু উন্নত করার সাহায্য করে।
আমি চাই দামোদর চড়াটা পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠুক। ব্যাস, হয়েছে এবার।